নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখায়। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর এই ব্যবসা ভালোভাবে বুঝতে পারেন। বন্ধুরা, আজকে আমরা দেখাবো যে আমাদের রায়গঞ্জের করণদিঘিতে একটা ফুল অটোমেটিক মেশিন ডেলিভারি হলো। উনি আগে এসেছিলেন, উনি আগে এসে আমাদের এখানে দেখা করে যান, তারপরে এসে মেশিন বুক করে ট্রেনিং নেন। উনি মেশিনের ট্রেনিং থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের এখান থেকে কিন্তু ট্রেনিং নেন। তারপরে অবশেষে ওনার মেশিনটা কিন্তু ডেলিভারি যাচ্ছে। বন্ধুরা, আমাদের এখানে agarbatti ব্যবসার A to Z আপনারা পাবেন। agarbatti machine থেকে agarbatti spare parts, agarbatti raw materials, ready product, তেল সেন্ট প্যাকেট, এগুলো আপনারা কিন্তু সমস্ত কিছুই কিন্তু আপনারা হোলসেল রেটে পাবেন। আর আমাদের এটা যদি আমাদের এখানে আসেন তাহলে কিন্তু আপনারা এই ব্যবসার খুঁটিনাটি সমস্ত তথ্য কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপনারা জানেন অনেক সময় আমরা মেশিনের সাথে অনেক কিছু ফ্রি দিয়েছি, তার মধ্যে একজন আমরা সময় পাচ্ছি না বলে দেখাতে পাচ্ছি না, একজন কাস্টমারকে আমরা বর্ধমানের দিকে, ঠিক নিশ্চয়ই ওনার ভিডিও আমরা আপনাদের এর পরবর্তীকালে দেব। প্যাডেল মেশিনের সাথে 210 কেজি কিন্তু ভিয়েতনাম 9 ইঞ্চ ব্যাম্বো স্টিক আমরা একদম বিনামূল্যে কিন্তু দিয়েছি, যাতে উনি এই কাঠিটা বিক্রি করে, তেল সেন্ট প্যাকেট করে বিক্রি করে মার্কেট থেকে বিক্রি করে যাতে এই মেশিনটার দাম তুলতে পারে। এরকম অনেক অফার ঠিক বলবো না, আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। যারা প্রান্তিক, যারা পিছিয়ে পিছিয়ে পড়ে আছেন তারা যাতে এই ব্যবসায় আসতে পারে, সেই জন্যে আমরা চেষ্টা করছি যে বিজনেস রিলেটেড কোনো অফার টাইপ দিয়ে তাদের পাশে থাকা। আমাদের এখানে agarbatti machine আপনারা সেমি অটোমেটিক মেশিন 45,000 থেকে পাবেন, প্যাডেল মেশিন 19,500 টাকা থেকে পাবেন, আর ফুল অটোমেটিক মেশিন 75,000 থেকে পাবেন। আর এই সমস্ত মেশিন যেগুলো আপনারা পাবেন আমাদের এখানে কিন্তু একদম ফ্রিতে ট্রেনিং পেয়ে যাবেন। যদি ফুল অটোমেটিক মেশিন নেন কিংবা সেমি অটোমেটিক মেশিন নেন, আমাদের এখান থেকে কিন্তু লোক গিয়ে, টেকনিশিয়ান গিয়ে আপনার বাড়িতে কিন্তু ইনস্টলেশন করে দিয়ে আসবে। আর যদি এই মেশিনে আপনারা কাঠি বানান, এই কাঠিটা আমাদের সারা বছর আপনারা বিক্রি করতে পারবেন ক্যাশ পয়সাতে, কোনো রকম ধার বাকি কিন্তু থাকবে না। আর এতে পার কেজিতে 19 টাকা আপনারা প্রফিট করবেন। 53 টাকা র মেটেরিয়ালস কিনবেন, আমাদের কাছে 72 টাকায় বিক্রি করবেন। এটা বলার বক্তব্য যে আপনারা যদি মেশিন নিয়ে আমাদের সাথে কাজ করেন তাহলে কিন্তু আপনাদের সেলসের জায়গাটা কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না, আমাদের কাছে সারা বছর ধরে মাল বিক্রি করতে পারবেন। আর যারা দূরে থেকে করছেন আমরা চেষ্টা করব তাদের কাছাকাছি আমরা এই র কাঠিটা সেল করে দেওয়ার। এখনও যদি কারোর কাছে র কাঠি থেকে থাকে আপনারা আমাদের কাছে এসে ক্যাশ পয়সাতে কিন্তু বিক্রি করতে পারেন। যারা মেশিন নিয়ে ফেসে গেছেন তারাও আমাদের কাছে ক্যাশ পয়সা দিয়ে র কাঠি বিক্রি করতে পারেন। শুধু র মেটেরিয়ালসটা কিন্তু আমাদের হবে। তার কারণ আপনারা জানেন যে এই ব্যবসাতে র মেটেরিয়ালসের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যদি চারকোল মানে ব্যাম্বু স্টিক কিংবা ধূপকাঠি যেটা, এটা যদি নিভে যায় তাহলে কিন্তু এর কোনো ভ্যালু থাকে না। তো ওই জন্যে এই 12 ইঞ্চি, এই 8 ইঞ্চি কাঠির র কাঠির একটা ওই জন্যে র কাঠি যেটা বানানো হয় সেটা আমাদের থেকে কিন্তু র মেটেরিয়ালসটা নিতে হয় বন্ধুরা। আর এই ব্যবসাটা গ্রাম, শহর, মফস্বল সমস্ত জায়গায় আপনারা বসে করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে লাভবান হয়েছেন। আপনারাও যদি চান আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। আমরা আমাদের কারখানাতে, আপনারা যদি কিছু না জানেন, আমরা আমাদের কারখানাতে হাতে কলমে কিন্তু আপনাদের ট্রেনিং দিয়ে দেব। একদম শেষ বলি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। আমাদের নিয়ারেস্ট ট্রেন স্টেশন হচ্ছে একদিকে ব্যারাকপুর স্টেশন, আরেকদিকে উত্তর বারাসাত স্টেশন। এই দুটোর মিডিলে আমাদের জায়গা। আর আমাদের স্ক্রিনে দুটো নাম্বার থাকবে, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা ফোন করে নিতে পারেন। আর আজকের ভিডিওতে আমরা দেখাবো আজকের সারাদিনের কাজকর্ম আমাদের কি হয়েছে, আর যে মেশিন যেটা ডেলিভারি হচ্ছে সেটা ছোট ছোট ক্লিপিংস আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।